আপনি নিজেই ওনার বিচি চিপা মেরে লেছেন। সে ঘটনাটা কখন করছেন?
রাত্রে।
রাত্রে কয়টা বাজে সোম?
11টা 15 বাজে।
11টা 15 বাজে। মানে না কেমনে?
একেবারে মাইরা লাইছে না, হ্যাঁ, এমনি চিপ দিছি, পরে হ্যাঁ, কতক্ষণ পরে গংরাইছে।
কতক্ষণ পরে গংরাইছে?
হ্যাঁ।
পরে?
পরে ফোন দিছি।
কারে ফোন দিছেন?
মুক্তারে। আর সুমনরে ফোন দিছি।
পরে?
পরে হেরা গেছে।
গেছে, মরে গেছে গা?
হ্যাঁ।
ও, মানে এই যে সময় চিপ দিছেন, ইয়ার মাঝে, বিচির মাঝে চিপ দিছেন, তখন রক্ত রক্ত বারইছেন?
না, মুতছে।
মুতে দিছে?
হ্যাঁ।
ও, কতক্ষণ ধরে রাখছিলেন চিপটা?
অল্প একটু।
অল্প একটু। আপনাদের দেশের বাড়ি কই?
দেশ নাই, কেউ নাই।
কেউই নাই?
নাই, এদিকেই থাকি।
ও।
ভাড়া তাই।
আপনি কেউ ডরে কইতাছেন না আপনি কেউ ভয় পায় কইতাছেন না আপনি এই নিজের থেকে কইতাছেন এই কথাটা? কেউ মারছে আপনারে এখানে? না, জোরে কন, কথা কন।
না।
কেউ মারে নাই?
না।
কারো ভয়ে তো কইতাছেন না যে আপনি এই বিচি চিপদা মাইরা লাইছেন, এরকম কিছু না তো? আর ভুল হইতেই পারে মানুষের, একটা এই ভুল হইতেই পারে। আর কি আপনি এই মানে ভুলে এই কামটা করে ফেলাইছেন?
হ্যাঁ।
মানে চিপ মানে জোরে লাগিয়ে গেছে, জোরে চিপ দিছেন, পরে গোংরাইছে, পরে মরে গেছে গা, এরকম কিছু নাকি?
হ্যাঁ।
হ্যাঁ? ও, আপনার ছেলে মেয়ে হয়েছে এখানে? কয় পোলাপান আছে?
একটা ছেলে আছে, থুইয়া গেছে আমারে।
মানে এই যে যারা মারিয়া লাইছেন, তার ঘরে পোলাপান আছে?
না।
ও, আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সে ঘটনাটা কখন করছেন?
রাত্রে।
রাত্রে কয়টা বাজে সোম?
11টা 15 বাজে।
11টা 15 বাজে। মানে আপনি নিজেই ওনার বিচি চিপা মেরে লেছেন না কেমনে?
একেবারে মাইরা লাইছে না, হ্যাঁ, এমনি চিপ দিছি, পরে হ্যাঁ, কতক্ষণ পরে গংরাইছে।
কতক্ষণ পরে গংরাইছে?
হ্যাঁ।
পরে?
পরে ফোন দিছি।
কারে ফোন দিছেন?
মুক্তারে। আর সুমনরে ফোন দিছি।
পরে?
পরে হেরা গেছে।
গেছে, মরে গেছে গা?
হ্যাঁ।